শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। 22 তারিখ হচ্ছে আমার শাশুড়ি আসার দিন। আজকে যে ভিডিওগুলো দেখছো এগুলো 21 তারিখ এবং 22 তারিখ দুই দিনের একসাথে করে করা। বাসায় যে খালাটা কাজ করে সে এত গ্যাপ দেওয়া শুরু করেছে, কি আর বলবো বলো, ঈদের পরদিন থেকেই তার গ্যাপ। যাই হোক, এই একা হাতে বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টে সামলিয়েছি। ঘরটা পুরো ডিপ ক্লিন করলাম, কারণ অনেক দিন পর বাড়িতে আসছে, বাসায় একটা আসবে, সেই বাসায় থাকার একটা আনন্দ আছে, নিজের ঘর বলে কথা। এতদিন হোটেলে হোটেলে থেকেছে, খাওয়া দাওয়া করেছে, অথচ ঘরের খাওয়া দাওয়া আর ঘরের জিনিসের একটা আলাদাই শান্তি আছে। যাই হোক, কম্পিউটার টেবিলটা চেষ্টা করেছি পরিষ্কার করার, খুব বেশি একটা ধরিনি, কারণ আমি আবার পরিষ্কার করতে গেলে উল্টাপাল্টা কিছু করে ফেলবো, এরপর সব যাবে একদম নষ্ট হয়ে। আর এই যে টেবিলটা দেখছো, এটা অনেক পুরানো। আমার মেয়ের কাজ দেখো, টেবিলের গোড়ায় গোড়ায় কত কিছু এঁকে ভরিয়ে রেখেছে। আর এই দেওয়াল টেওয়াল যা দেখছো তা একবারেই ঠিক করব ভাবছি, কারণ এখানে অনেক কাজ আছে, ভিতরে অনেক কিছু গোছাতে হবে, অনেক ধরনের কাজ করতে হবে। আর এত ফার্নিচার যে রেখে যে এক রুম থেকে আরেক রুমে কাজ করবে তার আর সম্ভাবনা নেই। যাই হোক, ওয়ার্ডরোবের উপরটা চেষ্টা করেছি যতটুকু পারা যায় ততটুকু গুছিয়ে রাখতে। এত জিনিস, যাক বুয়ার কথা আর কী বা বলবো বলো, একা হাতে যতটুকু পেরেছি ততটুকুই চেষ্টা করেছি করার, কিন্তু করে উঠতে পারছি না। এত কাজ, এত জিনিসপত্র, এই সময়টা যে বুয়াটা এভাবে গ্যাপ দিবে কল্পনাও করিনি। আমাকে কথা দিয়েছে যে ঈদের আগে যেহেতু ছুটি নিচ্ছি, ঈদের সময় আমি ওরকম একটা ছুটি নেব না। যাই হোক, হাঁড়ি পাতিল তো ওরকম থাকে না, আমি সাথেরটা সাথেই ধুয়ে ফেলাই, থাকে শুধু হচ্ছে ঘর মোছা আর কাপড় ধোয়া। ঘরটাও আমি ঝেড়ে মুছে ফেলি, ওটা আমার জন্য খুব বেশি একটা কষ্ট হয় না। তবে সমস্যার যে জিনিস সেটা হচ্ছে হাঁড়ি পাতিল ধোয়া আর হচ্ছে কাপড় ধোয়া। হাঁড়ি পাতিল যদি একটু বেশি হয় তাহলে খুব সমস্যা হয়ে যায়। তবে এই কয়টা দিন আমাদের হাঁড়ি পাতিল একদমই হয়নি। আরেকটা যে জিনিস সেটা হচ্ছে কাপড় ধোয়া। এতদিন ধরে জমিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আসলে একবারে সব ধুবে। এখন দেখি যেভাবে বৃষ্টি হচ্ছে, সব কাপড় যদি একসাথে দেই তাহলে খুব হট্টগোল লেগে যাবে। তাই ভাবলাম যে নিজে যতটুকু পারি ওইটুকু করে ধুয়ে ধুয়ে রাখি। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আম্মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে আপনি আসার সময় কি খাবেন, আসার পর আপনার কি খেতে ইচ্ছা করছে। ওনারা ওরকমভাবে কোনো কিছুই বললো না। তারপরেও আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নেই, আমি আমার নিজের দিক থেকে যতটুকু পারি তাদের যে পছন্দের জিনিস সেইটা অন্তত রান্না করি। অবশ্য আম্মা আমাকে বলেছে তোমার পোলাও টলাও কিছু রান্না করার দরকার নেই, সাদা ভাত আর একটু গরুর মাংস করো। গরুর মাংসটা আসলে সবারই খুব প্রিয় জিনিস, তো চিন্তা করছিলাম যে কি করব। এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি যাতে রান্না করতে সুবিধা হয়। আমার আজকের মেনুতে থাকবে গরুর মাংস, ভর্তা আর ভেজ ডাল। ভেজ ডালটা মানে হচ্ছে ভেজিটেবল যে ডালটা থাকে সেটা, গাজর, আলু, বিন এ সমস্ত কিছু দিয়ে একটা ডাল রান্না করে নিব। আর গরুর মাংস ঠিক যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করে নিব।
আর সাথে থাকবে হচ্ছে ভর্তা। ভর্তার আইটেমটা একটুখানি অন্যরকমভাবে করার চেষ্টা করেছিলাম। ভেবেছিলাম যে 2-3টা ভর্তা একসাথে করব। পরবর্তীতে দেখলাম যে না বাবা, এত সময় নেই, একসাথেই সবগুলো বেটে ব্লেন্ড করে নিই। একটা পদের থেকে সবগুলো একসাথে করে করে নিলাম। ধনিয়া পাতা, কাঁচামরিচ, কচু, সাথে হচ্ছে চিংড়ি শুটকি। এটা কিন্তু আমাদের নিজেদের ঘরে করা চিংড়ি শুটকি, আর হচ্ছে কাঁঠালের বিচি, সব মিলিয়ে একটা ভর্তা বানিয়ে নিলাম। আর এই যে এখানে গরুর মাংস রান্না করে নিয়েছি, বিশাল বড় এক হাঁড়িতে গরুর মাংস রান্না করেছি, তাই দেখে মনে হচ্ছে মাংস কিন্তু কম। এখানে 2 কেজির উপরে মাংস আছে। চেষ্টা করেছি করার, দেখা যাক কতজন মানুষ আমি খাওয়াতে পারি। ঈদের দিন তো রান্না করেছিলাম, সেরকম কেউ আসলো না। এখন যেহেতু শাশুড়ি এসেছে, অবশ্যই সবাই আসবে। এখানে 3 পদের সেমাই করেছি, একটা হচ্ছে ফিরনি, একটা লাচ্ছা সেমাই, আর একটা হচ্ছে নর্মাল যে কুলসুমের সেমাইগুলো থাকে সেটা। ফাহাদের আবার সেমাই খুব পছন্দের। ভাবলাম যে হজি মানুষ, হাজি মানুষকে একটুখানি সেবা যত্ন করা উচিত, তাই ওর জন্য একটুখানি সেমাই রান্না করে রাখলাম। আর টুকটাক ঘরের মধ্যে যেই যেই জিনিসগুলো থাকা দরকার সেগুলো সব গুছিয়ে রাখলাম। এবার ডাইনিং টেবিলের উপরে সব কিছু সেট করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ওদের বিমান ল্যান্ড করবে শুনলাম। দেখা যাক কখন আসে, কখন দেখা হয়। এতদিন পর ঘরে আসবে, কি একটা আনন্দ, তাই না? আজকের ব্লগটা না খুব বেশি একটা বড় হবে না।
এই যে একটুখানি বসলাম চা নিয়ে, এখন হচ্ছে অপেক্ষার পালা, অপেক্ষা করছি। 11টার মতন বাজে, 11:30টার মধ্যে মনে হয় ইনশাল্লাহ ঢুকে যাবে আমার শাশুড়িরা। আজকে আসছে শাশুড়িরা। শাশুড়িরা বলছে আমার দেবর আসছে, শাশুড়ি আসছে, বহুদিন পর আসে। ঘর আসলে একটা শান্তির জায়গা। ওর বাবা যখন আসে তখন ওর বাবার ভিতরে অন্যরকম একটা আনন্দ ছিল। ঘরে আসার যে একটা আলাদা আনন্দ সেটা তো আছেই, সেটা তো সবাই জানো যারা অনেক দিন ধরে বাইরে থেকে ঘরে আসো। তো ঘরদোর পুরো পরিষ্কার টরিষ্কার করে বসলাম হচ্ছে মাত্র চা নিয়ে। ভেবেছিলাম যাব, সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি যাব। গতকাল রাত্রে আমার একদম ঘুম হয়নি, টেনশন বলতে পারো। আরেকটা হচ্ছে যে বুয়া হচ্ছে <laughs> ছুটি নিছে, লম্বা ছুটি নিছে, আজকেই আসছে সে। ঈদের পরে একদিন আসছিল, টুকটাক একটু কাজ ছিল, ওগুলো করে চলে গেছে। আজকেও তেমন কোনো কাজ ছিল না, যেহেতু গতকালকে আমি সব কাজ সেরে ফেলছি। কারণ আমার টার্গেট হচ্ছে যদি আমার শাশুড়িরা এই মুহূর্তে আসে, ঘরটা তো পরিষ্কার থাকতে হবে, অনেক মেহমান আসবে, গেস্ট আসবে। তো সেই হিসাব সেই চিন্তা করে পুরো ঘর গোছানোর পর দেখা গেছে যে বুয়ার আর ওরকম কাজ ছিল না, তো টুকিটাকি কিছু কাজ ছিল, বিশেষ করে কাপড় ছিল বেশি, অনেক কাপড় জমছে। তো চাদর টাদর কাঁথা টাথা অনেক কিছু জমে গেছে। তো এই বৃষ্টির সময় আসলে কাঁথাটা ধুইতে হয়েছে। যাই হোক, এক কাপ চা নিয়ে বসলাম, অপেক্ষা করতেছি কোন সময় ঢুকে ঘরে। টুকটাক জিনিসপত্র করছি, জিজ্ঞেস করছিলাম ওনাদেরকে কি খাবে। আমার শাশুড়ি বলছে যে ওরকম কোনো কিছু খাবে না, বাস খালি একটুখানি মাংস রান্না করো, গরম ভাত করো, আর হচ্ছে ডাল করবা।
তো আমি ভাত করছি, মাংস করছি, আর একটু ভর্তা করছি। আমার শাশুড়ি ভর্তা পছন্দ করে, আমার দেবর মোটামুটি করে মনে হয়, জানি না ও কিরকম করে, বাট আমি ওকে ওরকম ভর্তার যে ক্র্যাভিংসটা সেটা আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ডের মধ্যে আমি দেখি, ওর মধ্যে খুব কমই দেখি। তো তাও একটুখানি ভর্তা বাড়ছি, হালকা পাতলা করে ভর্তা বাড়লাম। আর হচ্ছে ওর প্রিয় সেমাই, ও একটু লাচ্চা সেমাই, একটু দুধ বেশি করে সেমাই খেতে খুব বেশি পছন্দ করে। তো দুইটা সেমাই করলাম, আর একটা হচ্ছে ফিরনির আইটেম করছি। আর চটপটি তো আছেই, ওইটা বিকালবেলা দিব স্ন্যাক্সে। সকালবেলা হচ্ছে একটু সেমাই খেলো, আসার পর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সেমাই খেলো। তারপর দুপুরবেলা তো ভাতটাই করবো, ভাতটাই বলছে করতে, কারণ পোলাও টোলাও খেতে চাচ্ছে না ভারী খাবার। আর এর মধ্যে তো অনেকে দেখা করতে আসবে, সবার জন্যই মোটামুটি টুকটাক করে রান্না করলাম। মাংস নিয়ে একটু টেনশনে আছি হবে কিনা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। ওরকম ভাবেই করছি যাতে হয়। এখন দেখা যাক কতটুকু কভার দিতে পারি। রাহাত যখন আসছে তখন মোটামুটি ভালোই গেস্ট আসছিল আমাদের, তো এবার কিরকম গেস্ট আসছে সেটার উপরও নির্ভর করতেছে। তো আমার চা ঠান্ডা হয়ে গেছে, ভাবলাম চা খাইতে খাইতে তোমাদের সাথে একটুখানি গল্প করে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদের হজটা কবুল করে নেক, আল্লাহ পাক ওনাদের যে নেক নিয়তগুলো আছে সেগুলো সব কবুল করে নেক। খুশির দিন, অবশ্যই খুশির দিন, খুশির মুহূর্ত, সেটাও খুশির দিন। আর আমি যেতে পারলে হয়তো আবার আরও বেশি ভালো হতো, আরও বেশি আনন্দ হতো, বাট কভার করতে পারতেছিলাম না। ওই যে সকালবেলা আমার বুয়া 7টা 8:30টার সময়, ওর বাবা বের হয়েছে 8টার সময়, তো 8:30টার সময় যদি আজকে আসে, তো দেখলাম যে আসছে সে, তো তাকে আমি বলেই দিয়েছি, স্ট্রিক্টভাবে বলছিলাম যে তুমি 21 তারিখেই আসবা। তো 21 তারিখে আসে নাই, 22 তারিখে আমার শাশুড়ি আসছে, 22 তারিখেই আসলো। তো এখন ওইটা একটা রিজন ছিল। দুই হচ্ছে বৃষ্টি হচ্ছিল, আমি বাচ্চাটাকে নিয়ে কোথায় দাঁড়াবো। তো আজান তো ঘুমাচ্ছে, আজান একটা সারপ্রাইজ পাবে, আমি ওকে আর ঘুম থেকে উঠাইনি, ওর বাবা বলছে উঠাইছে ওকে, আমি বলছি যে না, ওর দাদু এসে পিছন থেকে জড়ায় ধরে উঠাবে, এটার একটা আলাদা আনন্দ, এতদিন পর দাদিকে দেখবে। আমরা আসলে দাদির আদর খুব কম পাইছি, দাদু নোয়াখালীতে ছিল, দাদুর আদর পাইছে, আমার অন্যান্য কাজিনরা পাইছে, আমরা একদমই পাইনি। তো ওকে আলহামদুলিল্লাহ আমি দেখি যে পায়, আমার মেয়ে দাদুর আদর পায়। আল্লাহ যাতে এটা দীর্ঘদিন ধরে রাখে, দীর্ঘ হায়াত দেয় আমার শাশুড়িকে, আমার বাবা মাকে, যাতে আমার সন্তান তার মুরব্বীদের আদর ভালোবাসার সোহাগ পায়। যাই হোক, গল্প করতে করতে চাটা একটুখানি খাই। আমার চোখ মুখ একদম ফোলা, প্রেশারটা মনে হয় একটুখানি বাড়ছে, যেটা বুঝতেছি। গরু মাংস আসলে আমার জন্য টোটালি মানা। তারপরে হচ্ছে ইলিশ মাছ খাইছিলাম, ইলিশ মাছ খাওয়ার ফলে আরও মনে হচ্ছে যে খুব বেশি খারাপ অবস্থা হচ্ছে। তো যাক, দেখা যাক কি অবস্থা হয়। এগুলো দেখে তোমরা কেউ কিছু মনে করো না, আসলে এটা একটা ঘর, এটা যদি হোটেল হতো তাহলে হচ্ছে যে চারদিক ফুটিয়ে ফুটিয়ে সুন্দর করে রাখা যেত।
ঘর আসলে ঘরের মতন হওয়া উচিত, যেখানে শান্তি পাবা, যেখানে এসে তোমার আনন্দ লাগবে, তাই না? তো ঠিক আছে, তোমাদের সাথে আবার গল্প করবো পরে অন্য কোনো সময়। এখন আগে আসুক, দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা। হয়তো বা পারে পুরোপুরি পারবো না, যতটুকু পারবো ইনশাল্লাহ শেয়ার করবো। আর যেহেতু উনি হজ করে আসছে, একে তো মহিলা মানুষ, তার উপর আবার হজ করে আসছে, ওভাবে দেখানোটা ঠিক না। ওটা ওনার নিয়ত, আমি কারোর সামনে, বাইরে কারোর সামনে এখন আর দেখানো সম্ভব না। তো সেই জায়গা থেকে আমি ওনার ওই জায়গাটাকে আমি রেসপেক্ট করি। বলা যায় না ভবিষ্যতে এমনও হইতে পারে যে আমিও তোমাদের সামনে আসা অফ করে দিতে পারি। এখন যাও টুকটাক ভিডিও করি, শর্টস বানাই, বাট ওটাও হয়তো আবার একটা সময় বন্ধ হয়ে যাবে। সবই আল্লাহর ইচ্ছা। তো দোয়া করো তোমরা সবাই আমাদের জন্য। আর এই তো আর কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। একটুখানি খুশি, একটুখানি না অনেকখানি খুশি, অনেকদিন পর আসতেছে। আসলে একটা মানুষ, একটা বয়স্ক মানুষ থাকলে হয় কি, গল্প করা হয়, অনেক গল্প করা হয়। ওই অফিস থেকে আসলে ওই খুনসুটি গল্প, শাশুড়ির সাথে ঝগড়া করলেও শাশুড়ি, আদর্শ করলেও শাশুড়ি, বসে বসে গল্প করারও কিন্তু একটা আলাদা মজা আছে। এটাই একটা মাসে টের পাওয়া গেছে। তো আল্লাহ সবাইকে সুন্দরভাবে রাখুক, সুস্থভাবে রাখুক, ওনারা সুস্থভাবে ঘরে ঢুকুক, তোমরাও দেখো। তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
যাক আলহামদুলিল্লাহ, ওরা চলে এসেছে ভালো ভালো, সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে। আজকের ব্লগটা খুব বেশি একটা বড় করবো না, কারণ আজকে অনেক মেহমান আসবে। পরে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকো তোমরা সবাই। আল্লাহ হাফেজ।
দেখি একটা ডাক জানিয়ে দেখি কি করে।
আজরান, আজরান, দাদু, দাদু, এই দাদু, ফুয়াজি আসছে, দাদু আসছি, দাদু আসে পড়ছি। ঘুমটা হয় না দাদু? দাদু তোমার জন্য বোরকা আনছি। আরে আমি যদি বোরকাটা না কিনতাম আর কিনা হইলো নইলে। হ্যাঁ, জুমরা নিয়ে ব্যস্ত।
জি।
দাদু, ফুয়াজি।